গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার দিন সকালবেলা আমি জাস্ট ঘুম থেকে উঠে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ভাতটা বসিয়েছি। আর রান্নার মধ্যে কালকে রাত্রেবেলা মাছের ঝোল করে রেখেছি, ডাল করে রেখেছি। আজকে শুধু একটা তরকারি বা ভাজা করব আর চাটা করব। আজকে সকাল থেকে মেঘলা, বেরিয়ে পড়েছি রান্না বান্না করে গুছিয়ে রেখে বেরোচ্ছি। আসার সময় বেশ দু এক ফোঁটা বৃষ্টি হলো, কিন্তু তারপরে আর সারাদিন বৃষ্টি নেই। এই যখন বেরোচ্ছি আবার দেখো পেছন দিকটা কিরকম মেঘ করে এসছে, কালো হয়ে এসছে। যাই হোক, রোদটা নেই, এটাই যে একটা বাঁচোয়া। আজকে আমি যাদের সাথে যাই, মানে আজকে আমি যার সাথে যাই আর কি, সে আসেনি, মানে ওই সেম রুটে যাই, তাই আজকে একা যেতে হচ্ছে। তো সেই জন্য বলতে পারো একটু ক্যামেরাটা অন করলাম রাস্তার একঘেয়েমি কাটাতে। কিছুটা হেঁটে ক্যাম্পাস থেকে বেরিয়ে তারপরে টোটো বা অটো নেব, স্টেশন যাব। স্টেশন যাওয়ার আগে দুটো অটো টোটো পাল্টাতে হয়। আজকে রোদও অতটা নেই, ভাবছি সামনের বাস স্ট্যান্ড অবধি একটু হেঁটেই যাই, একটু হাঁটাও হবে। হুম, যে ট্রেনটা আমি যাই সে ট্রেনটা আজকে মিস করেছি, ট্রেনটা ধরতে পারিনি, মানে আধ ঘন্টা পর ট্রেন আছে। বোর্ডের ইউজ স্টার্ট। এ দেখো আজকে থেকে ইউজ করেছি বোর্ড, আর হয়ে গেছে সেশন এন্ড। সো আজকে আর মন খারাপ নেই, আগের দিন যেন মন খারাপ হয়ে গেছিলো সেশনটা অফ করতে হয়েছে বলে। আর আনন্দের বিষয় হচ্ছে আরও দু একজন স্টুডেন্ট যোগাযোগ করেছে, তারা আসবে। আমি ভাবছি যে মানে পুরোপুরি যদি মানে বিজি হয়ে যায় শিডিউল, তো আমার তো আবার স্কুলটাকে ঠিক করে মেনটেন করাই প্রবলেম হয়ে যাবে। তবে স্কুলটা আমি মেনটেন করবোই, তার কারণ হচ্ছে স্কুল টাইমে তো সবারই স্কুল থাকে, তাই না? স্কুলের পরেই এইসব সেশনগুলো সাধারণত হয়ে থাকে। তবে একটু তাড়াতাড়ি ছুটি হলে ভালো হতো, সেই ক্ষেত্রে যদি একটু তিনটের সময় আমার ছুটি হতো তাহলে খুব ভালো হতো, কারণ বাচ্চাদের তো একটা কুড়ি পঁচিশে ছুটি হয়ে যায়, তারা পরে মানে ফাঁকাই থাকে, তো তারা অনেক সময় চায় যে দুপুরবেলা সেশনটা করে নিতে। তো যাই হোক, যেটাই হোক, আশা করি ভালোই হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বুধবার। বুধবার দিন দেখো গাছের কাঁঠাল ভেঙেছি, পেকে গেছে, এই ফার্স্ট কাঁঠাল পাকলো, চা সাথে কাঁঠাল খেয়ে বেরিয়ে পড়লাম স্কুলের দিকে। আজকে আবার স্কুলের টেস্ট শুরু হচ্ছে, সেজন্য একটু তাড়া রয়েছে।
আজকে থেকে পিরিয়ডিক টেস্ট স্টার্ট হচ্ছে বাচ্চাদের।
আগের ব্লগে বললাম না যে একটু বাড়ি যাব, আর বাড়ি যাওয়া হয়নি সেদিন। ওই যে চুড়িটা মায়ের জন্য আনবো ভেবেছিলাম, সেটা আনা হয়নি, যে মাকে পরিয়ে দিয়েছি আজকে এনে। আর অনেকক্ষণ পর, মানে আসার অনেকক্ষণ পরই ক্যামেরাটা অন করলাম। তার কারণ হলো এসে দেখছি মায়ের শরীরটা খুব খারাপ লাগছিল, মানে মাথা ঘোরাচ্ছে, হ্যাঁ দাঁড়াতে পারছে না, এরকম একটা অবস্থার সময় আমি এসেছি। তো তারপরে এই মায়ের মা আবার একটু বেড কভারটা চেঞ্জ করছিল, ওই তাতেই মনে হয় শরীরটা একটু ছেড়ে দিয়েছে। তো আবার এই যে বেড কভারটা বিছিয়ে টিছিয়ে দিলাম। তো অনেকক্ষণ ধরে শুয়ে আছি, মার সাথে আস্তে আস্তে গল্প টল্প করছি, মা চা খেলো, তারপরে আস্তে আস্তে একটুখানি স্বাভাবিক হয়েছে। তো এখন ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করি, তাও মাঝে মাঝে একটুখানি অসঙ্গতিমূলক কথাবার্তা বলছে, ভুলে যাচ্ছে। যে এই বলছে চাদরটা নামিয়েছিলাম, আবার বলছে না চাদরটা নামাইনি, এইরকম আর কি। তো ওই মানে হয়তো প্রেশারের কোনো প্রবলেম হলো নাকি জানি না, একটু ভুলো মনও হয়ে গেছে। এই যে মা এখন শুয়ে আছে, আমিও পাশে শুয়ে আছি। একটু আমৃত্তি এনেছিলাম, খেলাম। এখন আটটা প্রায় বাজতে চলছে। তো ভাবলাম যে এবার একটু উঠি আস্তে আস্তে, কারণ বাড়ি যেতে হবে, কাল আবার স্কুলও আছে। নাহলে তো ইচ্ছাই করে যে মায়ের সাথে থাকি, পুরো সারাটা রাতই থাকি, কথা বলি, গল্প করি। তো সেটা তো হবে না, কারণ কাল আবার বেরোতে হবে, রান্না বান্নার ব্যাপার আছে। তো এখন বেরিয়ে পড়বো। শুয়ে শুয়ে কথা বললাম, আলোটা একটু কম আছে এই ঘরটাতে, হুম একটু ম্যানেজ করে নিও, মা একটু কম আলো রাখে ঘরে। তো মাকে বলছিলাম মা চলো আমার সাথে চলো, কদিন থাকবে, কারণ ছেলেও এখন বাড়িতে আছে, যে সামার ভ্যাকেশন ওদের পড়েছিল, ওদের মোটামুটি জুলাই মাসটা পুরোটাই ছুটি থাকবে। মা আর এখন কিছুতেই গেল না, কারণ আছে একটা, সেটা হচ্ছে বৌদি আবার বাড়ি থাকবে না এই সপ্তাহে কয়েকদিন। তো সেজন্য মা বললো একবারে বৌদি এলে তারপরে যাবে। তো দেখি তাহলে ওই এক সপ্তাহ পর আবার যদি মাকে নিয়ে যাওয়া যায়, নিয়ে কদিন রাখবো। আর আমার তো স্কুল থাকে, তবুও আমি স্কুলের পরে চলে আসি আর কি, কতক্ষণ পাঁচটার সময় চলেই আসি। আর ছেলে তো বাড়িতে থাকবে, ছেলের আবার কলেজ খুলে গেলে তাহলে আবার অসুবিধা হবে। তাই ভাবলাম এই সময়ের মধ্যেই মাকে একটু নিয়ে যাবো। মা আবার মা বাড়ি যাওয়ার জন্য লাফাচ্ছে, এই শরীর খারাপ, তার মধ্যে বলে বাপের বাড়ি যাবে তার। দেখি কতটুকু কি করতে পারি। তো এখন উঠবো, আর না উঠতে আর পারছিলাম না বন্ধুরা, মানে শুয়ে পড়েছি আর মানে মনে হচ্ছিল আর উঠতে পারছি না। তো যাই হোক এবার উঠলাম, এই যে মা ওদিকে উঠছে। তো এবার বেরোতে হবে। ওই একটু অনেকক্ষণ শুয়ে থাকলে কি হয় জানো তো বন্ধুরা, আমার একটু শেকড় গজিয়ে যায়, মানে শেকড়টাকে আবার ছাড়িয়ে ছাড়িয়ে নাড়িয়ে ছাড়িয়ে মাটিগুলো ঝাড়িয়ে তারপর তুলতে হয়। গাছ যেরকম আটকে যায় আমিও আটকে যাই। তো যাই হোক, আর আটকালে চলবে না, এবার আমাকে বেরোতে হবে, আর সময় নেই। চলো বেরোনো যাক।
আর উঠো না, শুয়ে থাকো মা, শুয়ে থাকো। কিন্তু জলে জল গো, মোছা হয় না ভালো করে। বেরোলাম, একটু রাতই হয়ে গেল। আসলে মায়ের শরীরটা ভালো না, এখনও সেরকমভাবে ভালো না, তো একটু দেরি করে বেরোলাম।
বাড়ি ফেরার পর আশিসের একটু চা দিল, চা করে ওরা খেয়েছে। সিঙ্গারাও এনে রেখেছিল, খেলাম একটু। ও আবার একটু রুটি আনতে গেল। থাকতে তো ইচ্ছে করে বাড়িতে, মায়ের সাথে একটু কয়েকটা দিন থাকতে কার না ইচ্ছে করে বলো। কিন্তু আমি এখন আমার মনে পড়ে না যে কত বছর আগে আমি বাড়িতে গিয়ে থেকেছি। বিয়ের পর পরেও আমি থাকতাম না, থার্টি মিনিটসের ডিস্টেন্স, তো সেই কারণে আর থাকা হয় না, মানে সেইভাবে থাকিনি বলেই থাকা হয় না। যদি একটা গিয়ে থাকতাম তাহলে হয়তো থাকা হয়ে যেত। কোনোদিনই আমি মনে পড়ে না আমার যে দু তিন দিন থেকেছি বাড়িতে গিয়ে, মানে হয়তো রেয়ার, সেই জন্য বাড়িতেই চলে আসা হয়, থাকা হয় না। ওই মনটা খুব খারাপ লাগছে যে মাকে এরকম অবস্থা দেখলাম। প্রেশারের ওষুধ, হার্টের ওষুধ যেগুলো আছে মা, সেগুলো মা মা খাচ্ছে, আজকে সকালেও খেয়েছে, তবুও এরকম টালমাটাল খাওয়া দেখে মনে হচ্ছে প্রেশারেই বেড়েছে। আর কথাবার্তা একটু মানে বললাম একটুখানি অসঙ্গতি আছে, যেমন বলছিল বৃষ্টি পড়ছে তুই তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যা, বৃষ্টি তো আজকে পড়ছে না, এই একটা কথা বললো। হঠাৎ হঠাৎ করে একটুখানি অন্যরকম কথা বলছে, খেয়েই হারিয়ে ফেলছে আর কি। তারপরে আবার মনে পড়ছে, আবার নিজেরই মনে পড়ে বলছে আমি এরকমভাবে কথা বলছি কেন। মাঝে মাঝে ভুলে যাচ্ছে, মাঝে মাঝে আবার একদম ঠিকঠাক কথা বলছে। ওই জন্যই বলেছিলাম যে আসলে পরে আমি একটু ডক্টরটা দেখিয়ে নিতাম। যাই হোক, ওই দেখি মোটামুটি পরের সপ্তাহে মানডে কি টিউসডে নিয়ে আসতে হবে গিয়ে। আবার ডাক্তার দেখাই, বা মা আমি দেখেছি আমার কাছে আসলে এমনিতেই কিরম জানি একটা সুস্থ হয়ে যায়, অনেক সময় ডাক্তার দেখানোর প্রয়োজনও পড়ে না। তো আসলে একটুখানি চেঞ্জেরও দরকার না মানুষের, এতদিন ধরে এক জায়গায় থাকতে থাকতে। আর সেই অর্থে বলতে গেলে আমারও যেরকম খুব একটা যাওয়ার জায়গা নেই, সেরকম আমার মায়েরও খুব একটা যাওয়ার জায়গা নেই। তাও মায়ের যে বাপের বাড়ি সেখানে মা গিয়ে থাকতো, আগেও থাকতো, এখনও থাকে। তো আর আমার বাড়ি, এই তো মায়ের যাওয়ার জায়গা। তাই মাকে মাঝে মাঝে এনে রাখাটা খুব জরুরি। কিন্তু এতটাই ব্যস্ততার এখন মানে শিডিউল যে মাকে সময় দেওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। তবে হ্যাঁ, ওই রাতটুকুনি মানে পাঁচটার পর থেকে মার সাথেই থাকা, অন্তত একসাথে থাকা, প্রতিদিন কথাবার্তা হওয়া, এটাও অনেক। তো যাই হোক, আনবো। বয়স হয়ে গেলে মানুষ খুব ইনসিকিউরিটিতে ভোগে, শুধু বয়স হয়ে গেলে নয়, আমার মা অনেক মানে কম বয়সে আমার বাবাকে হারিয়েছে, তার ফলে মায়ের মধ্যে একটা ইনসিকিউরিটি বোধ সবসময় ছিল।
আর সেটা তা সেটা এখনও কাজ করে আর কি মায়ের মধ্যে। মানে শরীর খারাপ টারাপ হয়ে গেলে মা খুব মানে ইনসিকিওর ফিল করে। একটু শেষের দিকে মনটা ভারী হয়ে গেল, এইভাবেই ব্লগটা শেষ করছি। আবার নতুনভাবে ব্লগ শুরু করার জন্য নতুন উদ্যম নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Bye, take care and love you all.